অপরাধীরা আইডেন্টিফাইড হয়েছে তাদের বিচার প্রক্রিয়া শুরু হয়েছে সেই জায়গায় যদি উনি সরকারকে সহায়তা করেন অবশ্যই সেটা জনগণের সাথে আমাদের সামরিক বাহিনী সম্পর্কটা করবে কিছু কিছু জায়গায় আমি দেখছিলাম যে ওয়াকার পন্থী কিছু কিছু মানুষ বা ধরেন আওয়ামী লীগের কিছু কিছু যে অনলাইন অ্যাক্টিভিজম সেখানে আমরা দেখছিলাম যে কেউ কেউ বলতে চাচ্ছেন যে এটা এই যে পদক্ষেপ এটা ভবিষ্যতে সিভিল এবং সামরিক যে রিলেশনশিপ সেটিকে নষ্ট করবে সেটির উপরে প্রভাবে রাখবে এবং আপনি কি মনে করেন এরকম কোন বিষয় কি আপনার মাথায় আগে ভারত থেকে বাংলাদেশে বর্ডারের থেকে একটা বড় জিনিস আসতো ফেন্সিডিল এটা এখনো আসে কতটুকু জানি না বাট আমার মনে হয় এখন ভারত ফেন্সিডিলের বদলে গোমূত্র পাঠায় বোতলে ভরে সেগুলা খেয়ে এই লোকজন এই কথাগুলো বলতেছে দেখেন এটা তার ঠিক অপোজিট আমি এই জায়গাটাতে বলি এটাই যে যে গুম খুনের বিচার সেটা সেনা অফিসার পুলিশ পতিতা হাসিনা তার এক যাকে আনা হোক না কেন এর ম্যাগনিচিউডটা কিন্তু শুধু সেনাবাহিনীর মধ্যে সীমিত না এটা দেখেন আমাদেরকে সুযোগ এনে দিচ্ছে রাষ্ট্র সংস্কারের জন্য বিচার ব্যবস্থা এবং অর্থনৈতিক কেলেঙ্কারিগুলা সংশোধনের জন্য এটা আমাদেরকে সুযোগ এনে দিচ্ছে আমাদের যে সরকারি কর্মকর্তা কর্মচারী আছেন সামরিক বেসামরিক সবার শুধরানোর জন্য একটা সুযোগ এনে দিছে কিন্তু এটা এটা একটা বড় এইখান থেকে কাজ নিয়ে যদি আগে ধর এটা সারা দেশের মানুষ চাচ্ছিল এটা যখন দেখতেছে এবং যখন দেখবে যে হ্যাঁ জেনারেল ওয়াকার সেই জায়গায় কন্টেস্ট করতেছেন না ফাইট করতেছেন না বরঞ্চ দেরিতে হইল দেন আমরা বলছিলাম না ভাই মনে আছে গত বছর এই এর ১৪ আগে চোদ্দ মাস আগে বলছিলাম জেনারেল ওয়াকার এখন এটা করেন সরাই দেন ময়লাটা তাহলে কিন্তু গন্ধটা আমাদের এখানে আসবে না আবর্জনা আবর্জনা সরাই দেন নাহলে কিন্তু পরে অনেক কষ্ট হবে কলঙ্ক আসবে আমাদের পর আমরা জেনারেল ওয়াকার এখনও যদি করেন হ্যাঁ আমরা কলঙ্কিত হইসি আমরা কি আমরা তো অপরাধীরা আইডেন্টিফাইড হয়েছে তাদের বিচার প্রক্রিয়া শুরু হয়েছে সেই জায়গায় যদি উনি সরকারকে সহায়তা করেন অবশ্যই সেটা জনগণের সাথে আমাদের সামরিক বাহিনী সম্পর্কটা আরো দৃঢ় করবে এই জায়গায় আমি একটু বলি সরকারেরও কিন্তু দায়িত্ব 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 আছে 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 আইসিটির কিন্তু প্রত্যেকের পার্টির সবার কি তার সবাইকে একটা জিনিস সেনাবাহিনী আমাদের প্রফেসর ইউনিস এবং তার টিম পলিটিক্যাল পার্টিস জামাত বিএনপি তাদেরকে বলি একটা জিনিস আপনারা রিয়েলাইজ করেন এই আপা আর কোনোদিন বাংলাদেশে আসবে না আপার আর ছাগলের দল তারাও আর কোনোদিন বাংলাদেশে আসবে না বিকজ তারা তাহলে তো তারা এই সে সম্পদের পাহাড় বাইরে করছে কিসের জন্য এই জন্যই তো বাড়ি গাড়ি সমস্ত টাকা সব বাড়ি নিয়ে গেছে কারণ তারা একবার পালাইলে আর ফেরত আসবে না তারা আমাদের যেই চেহারা দেখছে এখন তাদের সাহস হবে না হ্যাঁ কি হতে পারে আমাদের পাশের ভারত আমাদেরকে ভালোবেসে সে অন্য কোনো ফর্মে অন্য কোনো এলিমেন্টকে এই যে জেনারেল বা যাদের কথা শাহনাজ কারেক্টলি বলছে এরা আইডেন্টিফাইড বাট এদের যে ফলোয়ার্সরা আছে এখনো বিভিন্ন পজিশনে কর্নেল ব্রিগেডিয়ার জেনারেল জেনারেল হয়ে তাদেরকে দিয়ে কিছু একটা করণীয় চিন্তা করতে পারে সেই জায়গায় আমাদেরকে সতর্ক থাকতে হবে বাট জেনারেল ওয়াকার এবং আর্মির লিডারশিপ যদি ঠিক রাস্তা চলে তারাও ভাগ পাবে না দুই দিন পরে আপনা আপনি পালায় চলে যাবে এই একটা জায়গায় আমাদেরকে অবশ্যই বুঝতে হবে সবাইকে এবং জেনারেল ওয়াকারকে বলি জেনারেল ওয়াকার আপনি তো হ্যাঁ লিডার হিসেবে আপনি চেষ্টা করছেন আপনার আন্ডার কমান্ডকে বাঁচানোর জন্য সে অপরাধী হোক না অপরাধী হোক আপনার ভুল লাইন ছিল বাট আপনি কি একটা লেসন পাইছেন না আপনি বিএনপির সাথে কথা বলেন নাই যখন এদের বিচার প্রক্রিয়ার জন্য ওয়ারেন্ট বাইর হতেছে আপনি বলছেন আপনি জামাতের আমিরের কাছে কথা বলছিলেন না জামাত আমির আপনাকে কি বলছে জামাত আমির আপনাকে বলছে না আইনের প্রক্রিয়া আইনের মতন চলুক বিএনপি আপনাকে কি বলছে যে না এই জায়গায় যেহেতু তারা আইডেন্টিফাইড প্রমাণিত প্রাইমা ফেসি এভিডেন্সের মাধ্যমে আইসিটি তাদের অপরাধের প্রমাণ পাইছে সুতরাং এখানে তারা কিছু করতে পারবে না দেখেন আপনার ওই পলিটিক্যাল পার্টি পলিটিক্যাল মা বাপ বলে কিছু নাই আপনি এক বছর আগে যে কথা বলছিলেন যে অভিভাবক সে অভিভাবক আপনার দায়িত্ব নিবে না আর্মিকে যদি সত্যি সম্মান দিতে চান আর্মির ভিতরে সংস্কারটা করেন এই দাগে অপরাধীদের ছেড়ে দেন তা এমনি এমনি সম্মান বেড়ে যাবে আর আরেকটা সুযোগ আসছে কনক ভাই সেটা হচ্ছে কি আমাদের সমস্ত এই যে এই ঘটনাটা ইনফ্যাক্ট এইটা সুযোগে সমস্ত পলিটিক্যাল পার্টি তাদের বোঝা উচিত যে আগামীতে সরকার করে নির্বাচনে গিয়ে এবং সরকার জন্য একটা জাতীয় দরকার সবার মধ্যে আছে এই মনির হায়দার টাইপের লোকজন যারা ঐক্যমতকে নষ্ট করার জন্য বিভিন্ন ধরনের ছলছা করতেছে তাদের কথা শুনবেন না আপনারা নিজেরা নিজেরা এখন নিজেরা হয়ে নির্বাচনটা সুষ্ঠুভাবে করেন মারামারি না করে এবং নির্বাচনের পরে একটা জাতীয় সরকার করবেন দেখবেন ইনশাল আমাদের সমস্ত সংস্কার সেনাবাহিনী রাষ্ট্র সবকিছুই ঠিক মতো আঁকাবে আপনারাও ক্ষমতায় টিকবেন নাইলে তিন মাস নব্বই দিন খেয়াল রাখেন তারপর আপনারা দেখব যত বড় পার্টি হোক না কেন ক্ষমতায় পারবেন না আমি আশা করি ভবিষ্যতে যারা ক্ষমতায় যাবেন তারা ইতিমধ্যে জনগণের পালটা তো বুঝে যাওয়ার কথা এবং নো সিম্পেথি ফর দ্য কিলার্স মানে কিলারদের প্রতি কোন রকমের অনুকম্পা দেখানোর কোনো সুযোগ নাই যারা মানবতা বিরোধী অপরাধের সঙ্গে যুক্ত তিনি যত বড় জ্ঞানী হন বা যত বড় উচ্চ বংশীয় হন তাকে রক্ষা করার কোনো সুযোগ নাই এবং হঠাৎ করে ধরেন এই যে আমি মাঝখানে আলোচনা করেছি এগুলো গত বহু বছর ধরে আলোচনা করছি গত চোদ্দ মাসে তো আলোচনা হয়েছে আরো জোরালোভাবে যে আপনি বিডিয়ারের এর সাতান্ন জন অফিসারের জন্য আমরা কোনো ভালোবাসার জায়গা দেখলাম না সেনাবাহিনীর কর্মকর্তাদের মধ্যে ব্রিগেডিয়ার আজমিকে আয়না ঘরে বন্দি করে রাখার মধ্যে কোনো ইয়ে দেখলাম না কর্নেল হাসিনকে অপহরণের মধ্যে কোন ইয়ে দেখলাম না সর্ব ধরেন এরকম অসংখ্য অফিসার ধরেন মেজর জাহিদকে জঙ্গি সাজিয়ে হাত করা পড়ানো অবস্থায় চোদ্দটা গুলি করে হত্যা করা হয়েছে তার স্ত্রী তার নাবালক বাচ্চাদেরকে আয়না ঘরে নিয়ে জিজ্ঞাসাবাদের নামে নির্যাতন করে তাকে জঙ্গি বানানোর চেষ্টা হয়েছে কোন কথাই ছিল ভাই এসব ভক্তিত্ব বোধ ব্রাদার মানে সেটা আসলে মেনে নেওয়া যায় না এটাই আপনি ভালোবাসার এত ডাবল স্ট্যান্ডার্ড কেন এনারাম অফিসার ছিলেন না এই 75 জন অফিসার কি অফিসার ছিলেন না হাসিন স্যার কি অফিসার ছিলেন না সুমন স্যার কি অফিসার ছিলেন না তাদের জন্য আপনারা তাদের সাথে একাত্মতা প্রকাশ করতে কোনদিন আপনারা আপনাদের প্রোফাইল পিকচার চেঞ্জ করেন নাই সেনাবাহিনী আপনাদের অহংকারের জায়গা হলো তখন মানে যখন আপনাদের কিছু কাল্পিট অফিসার যারা কিনা খুন করেন ঘুম করেন সিরিয়াল কিলার তাদেরকে বাঁচাতে গিয়ে আপনারা সেনাবাহিনী আমাদের অহংকার লিখে 71টা প্রকাশ করলেন সেই সিরিয়াল কিলারের সাথে আর আপনার ফেসবুক প্রোফাইল চেঞ্জ করলেন এত ডাবল স্ট্যান্ডার্ড কেন আপনাদের এক জায়গায় থাকেন এবং জেনারেল ওয়াকার তার ব্যক্তিগত জীবনে ধরেন তিনি যতটুকু নিজেকে ধর্মিক হিসেবে প্রকাশ করেন তার বক্তব্যের মাধ্যমে আমরা যতটুকু বুঝতে পারি তার কার্যক্রমের সাথে কিন্তু এগুলো যাচ্ছে না কিন্তু এবং তিনি যদি অবস্ট্রাকশন অব জাস্টিসে কোনো চেষ্টা করেন বা আমি ওদের আলোচনা করছিলাম সেনাবাহিনীর একজন সাবেক জাজ অ্যাডভোকেট জেনারেল যারা আইন নিয়ে কাজ করেন আমি জানি কাজ করছি জেনারেল ওয়াকারের মতিগতির উপর ডিপেন্ড করে এগুলো নিয়ে আমি আলোচনা করব যে মানে জেনারেল ওয়াকার এ পর্যন্ত কি কি আইন ভঙ্গ করেছেন অর্থাৎ সেনা আইন বলেন সিভিল ল বলেন এবং তার কি পরিমাণ জেল হইতে পারে এই আইন ভঙ্গের জন্য এটা নিয়ে একটা কাজ হওয়া উচিত আমি আশা করি জেনারেল ওয়াকা সে পথে যাবেন না